পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান ছেলেকে বলে, বাবা আব্দুল কাদের, যাও বাবা মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো। হুজুর ছেলেকে মা ছেলেকে মক্তবে পাঠিয়ে দিয়েছে। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে, কিংবা আলিফ বা তা সা জিম হা খা। কথিত আছে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে আঠারো পারা কোরআন মুখস্থ পড়েছিলেন। একটু জোরে বলা যায় না? শিক্ষক জিজ্ঞাসা করে, বাবা আব্দুল কাদের, কি করে তুমি কোরআন মুখস্থ করলে? আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা আমাকে দোলনায় নিয়ে দোল দিতেন, আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ রসুল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদে ইলাল্লাহ, জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। আমার আম্মা জান দোলনায় নিয়ে দোল দিতেন, আর আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের মায়ের জবানে তেলাওয়াতকৃত কোরআন আমি আব্দুল কাদের মুখস্থ করেছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মা কোরআনের হাফেজা, ছেলে কোরআনের হাফেজ। আর আমাদের আমাদের দেখেন অধিকাংশ মায়েরা মা দোলনা থেকে ছেলেদের বিষাক্ত ইনজেকশন দেয়। আমাদের অধিকাংশ মায়েরা ছেলেকে নিয়ে দোলনায় দোল দেয়, আর টুনির মার গান বলে, ও টুনির মা তোর টুনি কথা শোনে না। দেখা যায় ও মাও গানের হাফেজ, সন্তানও গানের হাফেজ। আমি ওই মায়েদেরকে বলবো, ও মা, ছেলে মেয়েকে যখন দোলনায় দোল দিবি মা, গান বলবি না মা, গান বলবি না মা, বরং মা তুমি একটু কলেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দোলনায় তুমি দোল দাও আর কলেমা পড়ো মা, একদিন তুমি দেখবে আল্লাহ চাইলে আল্লাহ তোমার সন্তানের জবান থেকে কলেমা জারি হয়ে যাবে।
আরো জোরে বলুন। এবারে আব্দুল কাদের হুজুরের আম্মা জান বলছে, বাবা একটু বাগদাদে যাও। ও বাবা আব্দুল কাদের, দ্বীনের ইলম অর্জন করার জন্য একটু বড় মাদ্রাসায় যাও, বাগদাদে যাও। আম্মা জান চল্লিশটা সোনার মুদ্রা সন্তানের জামার নিচে, জামার বগলের নিচে সেলাই করে দি একটা কাফেলার সঙ্গে ছেলেকে ছেড়ে দিয়েছেন। ও বাবা আব্দুল কাদের, যা বাবা দিনের ইলম অর্জন করে এসো। তবে বাবা আব্দুল কাদের, আমি তোর মা বিদায় বেলা একটা একটা বিদায় বেলা তোকে একটা কথা বলছি, আদেশ করছি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবি না।
একটু সুবহানাল্লাহ বলেন না, একটু মহব্বতে বলেন না। মা কাফেলার সঙ্গে ছেড়ে দিয়ে আদেশ করছে, বাবা জীবনে জানো, সবাই মিলে বলুন, জীবনে জানো মিথ্যা হচ্ছে গোনার মা। আমরাও মিথ্যা বলি, আমাদের ছেলে মেয়েরাও, আমরাও মিথ্যাবাদী, অধিকাংশ আমাদের ছেলে মেয়েরাও কি পাকা পাকা মিথ্যাবাদী, শুধু মিথ্যাবাদীরা, পাকা পাকা মিথ্যাবাদী।
জীবনে যেন মিথ্যা কথা বলবি না।
আগেকার দিনে তো এত গাড়ি ঘোড়া ছিল না, রোড রাস্তা এত ভালো ছিল না, তখন পাহাড় জঙ্গল, মানুষ একা একা যেত না, এক একটা কাফেলার সঙ্গে মানুষ বার হতো, কাফেলা, এক একটা দল বার হতো।
ও আমার মায়েরা, মা বিদায় দিলেন বাবা আব্দুল কাদের, আল্লাহর হাওলা করলাম বাবা, তবে একটা আদেশ করি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। মা ছেলেকে আল্লাহর হাওলা করে দিলেন। প্রতিমধ্যে ওই দল, ওই দস্যু কাফের বাবাজি দস্যুদের কবলে পড়ে গেল। হুজুরের সঙ্গী সাথী যারা, তাদের মাল সামান টাকা পয়সা সব কিছু লুট করে নিল। দস্যুদের ভিতরে একজন বড় পীর সাহেবকে ধরেছে, বেটা তোর কাছে কিছু আছে নাকি? হুজুর বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে।
একটু সুবহানাল্লাহ বলতে পারলেন না?
দস্যুদের দস্যু যারা, তাদের ভিতর থেকে একজন যেই জিজ্ঞাসা করলো, হুজুর বললেন আমার কাছে কি আছে? চল্লিশটা সোনার মুদ্রা। ও বেটা মনে করছে, মনে হয় ছেলেটা তামাশা করছে। ও বেটা চলে গেছে, আর একজন এসছে, এই বেটা তোর কাছে কিছু আছে নাকি? হুজুর বললেন একই কথা, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রা আছে। একটু সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা ভাই, ওই জায়গায় যদি আমরা হইতো কি বলবো? বলুন বলুন। আল্লাহর কিরে, বাপের কিরে, খোদার কিরে, মার কিরে, গোষ্ঠীর কিরে, পুরো ফাঁকা।
হুজুর একবারও মিথ্যা কথা বলছেন? দস্যুদের লিডার দুইজন যখন ফিরে গেল, দুইজন দস্যুদের লিডারের কাছে সংবাদটা পৌঁছে দিলেন। দস্যুদের লিডার বড় পীর সাহেবকে ডেকেছে, বেটা তোর কাছে কিছু আছে নাকি? হুজুর বললেন, আমার কাছে চল্লিশটা সোনার মুদ্রার আছে। কোথায় আছে? হুজুর আমার হাত উঁচু করলেন, হাত দিলেন, আমার আম্মা জান চল্লিশটা সোনার মুদ্রার আমাকে দিয়েছেন। দস্যুদের লিডার বলে, বাবা আমরা দস্যু, আমরা ডাকাত, তুমি দেখছো তোমাদের সামনে মাল, তোমাদের সাথীদের সবকিছু লুট করে নিয়েছি, তুমি কেন গোপন করলে না বাবা, কেন তুমি ছুপালে না বাবা? ও আল্লাহর বান্দা, আমি জানি আপনার দস্যু, আপনারা ডাকাত, আমি জানি আপনারা মাল লুট করছেন, কিন্তু এই কঠিন বিপদের সময়ে মায়ের আদেশ অমান্য করতে পারি নাই। আমার মা আমাকে বিদায় কালে একটা আমার কাছে দাবি রেখেছিলেন, বাবা আব্দুল কাদের জীবনে যেন মিথ্যা কথা বলবি না। ওই সময় দস্যু লিডারের দস্যু লিডারের দস্যু লিডারের চোখ দিয়ে দাদ্দার করে পানি গড়িয়ে যায়। ও বাবা ছেলে, এই কঠিন মুসিবতের সময় মায়ের আদেশ অমান্য করতে পারলি না বাবা। আমি জীবনে আমার আল্লাহর কত হুকুম অমান্য করেছি বাবা, আমার জীবনে কত আল্লাহর হুকুম অমান্য করেছি বাবা, আর নয়, জ্ঞানের চোখ খুলে গিয়েছে বাবা, হাতটা একটু বাড়িয়ে দে, আমাকে তওবা পড়িয়ে দে বাবা। দস্যুদের লিডার বড় পীর সাহেবের হাতে হাত দিয়ে তওবা করে নিলেন। শুধু তওবা করলেন না, তওবা করলে দস্যুদের লিডার আল্লাহর ওলি হয়ে গেলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু দস্যুদের লিডার নয়, গোটা দস্যু কাফেলাটাই তওবা পড়ে আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছিলেন। জমিন ভালো হলে গাছ ভালো হবে, গাছ ভালো হলে।